ভাই আমি সাজগোজ খুব পছন্দ করি।
সাজগোজ খুব পছন্দ করেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ ভাইয়া, বিয়ে শাদী হয়েছিল।
বিয়ে শাদী হয়েছে। স্বামী কই?
ভাই স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে।
স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে। কি জিনিস নেই আপনার মাঝে যে স্বামীর ডিভোর্স হয়ে গেল? সবই তো আছে আপনার মাঝে।
ভাই সবই আছে, আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি।
কেন ডিভোর্স দিলেন?
স্বামী নেশাখোর ভাই, নেশা পানি করে, তার জন্য ডিভোর্স দিয়ে দিচ্ছি।
ও, ভালোবাসার ফল আছে, মানে ছেলে সন্তান আছে?
হ্যাঁ একটা ছেলে আছে 3 বছর বয়স, কিন্তু আমার স্বামী নিয়ে গেছে। আমি বর্তমানে আমি একাই আছি, নিজে চাকরি করি।
একাই আছে?
হ্যাঁ চাকরি করি, নিজে একাই আছি, একাই চলি, একাই খাই। তো আমার একা জীবন আর কতদিন ভাই, হ্যাঁ চলা যায় না।
একা জীবন কি চলা যায়?
তো এই কারণে একজন মনের মতো মানুষ খুঁজতেছি ভাই।
আচ্ছা,
কিন্তু আমি আপনার ইউটিউবে আসছি, ভিডিও করতেছি, ঠিক আছে? আমার কেউ খারাপ মনে করবেন না ভাই, ইউটিউবে কেউ শখ করে আসে না, ঠিক আছে? যে কোনো একটা কারণ থাকে মানুষের জীবনে, ঠিক আছে? আমার জীবনে একটা অতীত হয়ে গেছে, যাই হোক, এখন আমি বর্তমান নিয়ে চিন্তা করতেছি। বর্তমানে আমি একটা ভালো একটা মানুষ চাই আমার লাইফে, ঠিক আছে? এখন হ্যাঁ প্রেম করে বিয়ে করছে, তার জন্য তো এই অবস্থা ভাই।
প্রেম করে বিয়ে করছিলেন নাকি গার্জেন নিয়ে বিয়ে করছিলেন?
এখন আমি হ্যাঁ আমারটা ডুইবা গেল, কিরকম ডুইবা গেল যে যদি একটু নেশা পানি না করতো ভালো থাকতো, একটু মানে 3 ওয়াক্ত খাওন দিত বা 2 ওয়াক্ত দিত ভালো থাকতো, এরকম হইলেও চলতো।
প্রেমের মারা জলে ডুবে না জানি, কিন্তু আপনার ডুবে গেল তাইলে চলতো।
কিন্তু যা ইনকাম করতো সবই নেশা করেই নষ্ট করে দিত।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলতেছে।
তো আমি তো অনেক কষ্টই ছিলাম ভাই, এই কারণে ছেড়ে দিলাম।
কতদিন ধরে স্বামী ছাড়া?
স্বামী ছাড়া প্রায় 2 বছর ধরে ভাই।
2 বছর ধরে স্বামী ছাড়া। এখন একটা ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন?
এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবো। এবং কি ইউটিউবে আসছি ভাই, কেউ নাম্বার নিয়ে কেউ এমনি ফোন দিবেন না, ফালতু কামে ফোন দিবেন না। যদি কেউ মনের মতো মানুষ আমার হইতে চান, আমার বিয়ে শাদী করার ইচ্ছা আছে বা আমার পাশে থাকতে চান, তাহলে আমার সেই মানুষটাই ফোন দিবেন।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ ভাই করছি, 5 পর্যন্ত পড়াশোনা করছি।
5 লেখাপড়া করছেন। এখন আপনি বিয়ে বসার জন্য পুরোপুরি প্রস্তুত?
হ্যাঁ আমি প্রস্তুত আছি।
ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না তো?
না ফ্যামিলিগতভাবে আমার কেউই নাই, আমি একাই একাই।
একাই? ভাই বোন নাই আপনি?
না আমার একটা ভাই আছে, বড় ভাই, বিয়ে করে উনি আলাদা থাকে, বাবা মা মারা গেছে। এখন আমি বর্তমানে একাই আছি, নিজে একাই চাকরি করতেছিলাম, খাইতেছিলাম। কিন্তু এখন জানুয়ারি মাসে চাকরি বাকরিতে এখন কাজ কামের খুব সমস্যা, বুঝছেন?
জি জি জি।
সব ফ্যাক্টরিতে কাজ কাম নাই, বেতন উঠানোই সমস্যা হয়ে যেতেছে গা। এই যে মনে করেন গত মাসের স্যালারি এই মাসে এখনো পাইনি এটা।
নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস হলো স্বামী, সেই স্বামীটা আপনার নাই।
হ্যাঁ নাই।
মানুষের নানান কথা বলে।
এখন এই কারণে মনে করেন।